হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা সাজাগুজি দেখে তো বুঝরা আমরা নিশ্চয়ই বাইরে বেড়ানো যাইতাম, কিতা লাগে বেড়ানো যাইরাম এটাই আজকে আপনার লোকে শেয়ার করবার লাগিয়া ব্লগটা। আজকে গতকালকে গেছে মা দিবস, বিশ্ব মা দিবস। মা দিবস উপলক্ষে আমার শাশুড়িরে লইয়া আমরা বাইরে ঘুরানিত গেছিলাম। আসলে মা দিবস বলতে কিচ্ছু না, সবে হয় বা হয়তো যেন মারে তো প্রতিদিনই ভালোবাসা যায়, ঠিক আছে, মারে প্রতিদিনই ভালোবাসা যায়, কিন্তু এই ভালোবাসার মাঝে একটা দিন যদি আমরা মারার লাগিয়া উদযাপন করি বা আলাদাভাবে সেলিব্রেট করি, মারা যে কি পরিমাণ খুশি হয় এটা নিজের না নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এটা প্রমাণ হলো আমার হরি কত খুশি, তাইনের উপলক্ষে আজকে আমরা তাইনটা লইয়া বাড়িয়া গেছি, বাইরে খাওয়া দাওয়া করছি। যাই হোক, বালা থাকুক পৃথিবীর সব মারা, আর সব মারার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আর আমরা লাগিও সবে দোয়া করবা যাতে আমরা সব সময় হাসি খুশি থাকতাম পারি, একসাথে সব বেড়াইতাম ঘুরাইতাম পারি। তো আমরা আজকে খাবারের আয়োজন আসলো আপনার গ্রিল, চিকেন গ্রিল আর রুটি, ডাইল আর চা। তো খুব বৃষ্টি মাখা সন্ধ্যা, বাইরে খুব আনন্দ হইরে আমরা খাওয়া দাওয়া করছি, সবাই খুশি, সবচেয়ে বেশি খুশি বাচ্চারা যে দাদুর উসিলায় আজকে আমরা আবার বাইরে গেছি বা খাওয়া দাওয়া করছি। তো ওরকমই মাঝে মাঝে আমরা সব একসাথে বেড়াই ঘুরাই। আর আমার শাশুড়িও খুব খুশি হয়েছেন যে তাইনোর ছেলে তাইনোর উপলক্ষে আজকে লইয়া তাইনটা বাড়ইয়া গেছেন, খাওয়াইছেন, খুব খুশি তাই। তো সব ভালো থাকবা, আমরা লাগি দোয়া করবা যাতে সব সময় এরকম ভালো থাকি আর আপনারা সুন্দর সুন্দর ভিডিও পারতাম পারি। আল্লাহ হাফেজ।